আমরা প্রতিনিয়ত স্বপ্ন দেখি, কিন্তু কিভাবে আমরা স্বপ্নের ভালো মন্দ বুঝব?
আমরা প্রতিনিয়ত স্বপ্ন দেখি, কিন্তু কিভাবে আমরা স্বপ্নের ভালো মন্দ বুঝব?
আজ আমরা একটি হাদিসের আলোকে বিষয়টি জানব।
আজ আমরা একটি হাদিসের আলোকে বিষয়টি জানব।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, যখন তোমাদের কেউ এমন স্বপ্ন দেখে যা সে পছন্দ করে, তাহলে তা আল্লাহর পক্ষ থেকে।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, যখন তোমাদের কেউ এমন স্বপ্ন দেখে যা সে পছন্দ করে, তাহলে তা আল্লাহর পক্ষ থেকে।
তাই সে যেন এজন্য আল্লাহর প্রশংসা করে এবং অন্যের কাছে তা বর্ণনা করে।
তাই সে যেন এজন্য আল্লাহর প্রশংসা করে এবং অন্যের কাছে তা বর্ণনা করে।
আর যদি এর বিপরীত অপছন্দনীয় কিছু দেখে, তাহলে তা শয়তানের পক্ষ থেকে।
আর যদি এর বিপরীত অপছন্দনীয় কিছু দেখে, তাহলে তা শয়তানের পক্ষ থেকে।
তাই সে যেন এর ক্ষতি থেকে আল্লাহর আশ্রয় চায়, আর কারো কাছে যেন তা বর্ণনা না করে।
তাই সে যেন এর ক্ষতি থেকে আল্লাহর আশ্রয় চায়, আর কারো কাছে যেন তা বর্ণনা না করে।
তাহলে এ স্বপ্ন তার কোনো ক্ষতি করবে না।
তাহলে এ স্বপ্ন তার কোনো ক্ষতি করবে না।
হাদিসটির ব্যাখ্যা: স্বপ্ন দু ধরনের হতে পারে।
হাদিসটির ব্যাখ্যা: স্বপ্ন দু ধরনের হতে পারে।
এক, আল্লাহর পক্ষ থেকে ভালো স্বপ্ন।
এক, আল্লাহর পক্ষ থেকে ভালো স্বপ্ন, এর জন্য আল্লাহর প্রশংসা করতে বলা হয়েছে এবং এটি অন্যদের সাথে শেয়ার করা যাবে।
এর জন্য আল্লাহর প্রশংসা করতে বলা হয়েছে এবং এটি অন্যদের সাথে শেয়ার করা যাবে। দুই, শয়তানের পক্ষ থেকে অপছন্দনীয় স্বপ্ন।
দুই, শয়তানের পক্ষ থেকে অপছন্দনীয় স্বপ্ন, এর জন্য আল্লাহর আশ্রয় প্রার্থনা করতে হবে এবং এটি কারো কাছে বলা যাবে না।
এর জন্য আল্লাহর আশ্রয় প্রার্থনা করতে হবে এবং এটি কারো কাছে বলা যাবে না। ভালো স্বপ্ন আমাদের প্রেরণা দেয়, আর খারাপ স্বপ্ন থেকে বাঁচার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা আমাদের জন্য রক্ষা কবচ।
ভালো স্বপ্ন আমাদের প্রেরণা দেয়, আর খারাপ স্বপ্ন থেকে বাঁচার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা আমাদের জন্য রক্ষা কবচ।
তাই আমরা যেন এই নির্দেশনাগুলোতে আমাদের জীবনে প্রয়োগ করি।
তাই আমরা যেন এই নির্দেশনাগুলোতে আমাদের জীবনে প্রয়োগ করি।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।